আসামি থেকে রাজসাক্ষী হওয়ার পর এটি প্রথম হাজিরা সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের। হেলমেট, হাতকড়া, বুলেটপ্রুফ জ্যাকেট ছাড়া তাকে অনেকটা নির্ভার দেখা যায়।
আমরা চাই এ সমাজ বৈষম্য মুক্ত হোক।
শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরুর আগে সূচনা বক্তব্য দেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা।
দাবি উঠেছিল এ সমাজ ন্যায় বিচার হোক, মানুষের অধিকার প্রতিষ্ঠা হোক।
বলেন, বিশ্বে স্বৈরাচারদের সমিতি করা হলে শেখ হাসিনা হতেন সেই সমিতির সভাপতি।
দাবি উঠেছিল এই সমাজে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। সমস্ত দাবিকে মিথ্যার বেসাতি দিয়ে বাংলাদেশকে খুন খারাপির একটি স্বর্গরাজ্যে পরিণত করা হয়েছিল। গোয়েবেলস যদি বেঁচে থাকত তাহলে হয়তো তৎকালীন প্রধানমন্ত্রী আজকের আসামি শেখ হাসিনা ওয়াজেদের কাছে গোয়েবেলস তার হাতে খড়ি নিতে আসতেন, মিথ্যা বলা কিভাবে যায় এবং মিথ্যার উপর পিএইচডি করা যায়। আমরা এটাও বলেছি, পৃথিবীর ইতিহাসে যত স্বৈরশাসক আছেন তাদের যদি কোনো সমিতি করা হয়, সেই স্বৈরশাসকদের সমিতিতে নিশ্চিতভাবেই শেখ হাসিনা ওয়াজেদ সভাপতিত্ব করতে পারবেন।
মানব সভ্যতার ইতিহাসে নজির হয়ে থাকে শেখ হাসিনার এমন বিচার চান অ্যাটর্নি জেনারেল।
আমরা চাই শেখ হাসিনাও ন্যায় বিচার পাক। আমরা চাই শেখ হাসিনার বিরুদ্ধে যাতে কোনো ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে বিচার না হয়, সেটাও আমরা বলেছি।
বিচারের দৃষ্টান্ত আনতে গিয়ে ইংল্যান্ডের শাসক অলিভার ক্রমওয়েলের প্রসঙ্গ তুলে ধরেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা।
আমাদের অলিভার ক্রোমওয়েল স্বাভাবিক মৃত্যুবরণ করেছিল। তাকে কবর থেকে তুলে এনে পচা গলা লাশ এনে জনসমক্ষে ফাঁসি দেওয়া হয়েছিল। পরবর্তীতে দেহের একটি অংশ কবরে পাঠানো হয় এবং মস্তিষ্ক খুলির মধ্যে রড ঢুকিয়ে বিশ বছর ওয়েস্টমিনস্টার অ্যাবেতে ওখানে ঝুলিয়ে রাখা হয়েছিল। তিনশো বছর পরে সেই লাশ ক্যামব্রিজের সাসেক্স বিশ্ববিদ্যালয় গেটে সমাধিস্থ করা হয়েছে। আমরা বলেছি এরকম মৃত্যুদণ্ড আমরা চাই না। আমাদের বাংলাদেশের স্বাভাবিক আইনে সর্বোচ্চ শাস্তি যেটা আছে, সর্বোচ্চ সেভাবে আমরা মৃত্যুদণ্ড চাই।
সূচনা বক্তব্যে Chief Prosecutor বলেন, শেখ হাসিনা সহ আসামিদের পার পাওয়ার কোনো সুযোগ নেই।
কোনো ব্যক্তি যত উঁচু পদে আসীন হন না কেন কিংবা তার ছায়া যতই দীর্ঘ হোক না কেন, সে আইনের ঊর্ধ্বে নয়। আজ আমরা এই tribunal এর কাছে নিবেদন করছি যেন দোষীদের সঠিক জবাবদিহিতা নিশ্চিত করা হয় এবং বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা পুনরুদ্ধার করা হয় এবং গোটা বিশ্বকে এই বার্তা দেওয়া হয় যে অপরাধীরা যত বড়ই হোক তার জন্য বিন্দুমাত্র ছাড় থাকবে না।
সূচনা বক্তব্য শেষে শুরু হয় সাক্ষ্য গ্রহণ। শেখ হাসিনার মামলায় প্রথম সাক্ষী হিসেবে tribunal এ সাক্ষ্য দেন গুলিতে মুখ ঝাঁঝরা হওয়া খোকন চন্দ্র বর্মন।
শেষ করছি এবং আজকে এতক্ষণ লাইভ চলছে কারণ আমরা মনে করি যে সাক্ষী নিরাপত্তার স্বার্থে পরবর্তী অংশ যেটা সাক্ষীর জবানবন্দি যেটা হবে সেটা লাইভ না হয়।
পরে তাকে জেরা করে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।